এক পিস থ্রি পিসও পাবেন হোলসেল দামে।
হোলসেল দামে। হ্যাঁ,
ভাই আজকে থ্রি পিসের উপরে কি অফার থাকবে?
থ্রি পিসের ভিতরে অফার থাকবে আমাদের দশ পিস থ্রি পিস আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পার পিস।
জি, পার পিস হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
কত? দুইশো পঞ্চাশ টাকায়।
জি, দুইশো পঞ্চাশ টাকা থেকে ধরে আমাদের দুই হাজার টাকা পর্যন্ত রেটের মাল আছে।
আচ্ছা ভাই, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনাদের সাথে, তাদেরকে কি কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
তাদের সুযোগ সুবিধা হয়েছে আমাদের হলো আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের হলো আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা
আর আপনার দেখা গেছে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবে। যদি কেউ দোকানে আসে তার জন্য আমি এক পিসও আপনাকে ফুল সেলে দিতে পারবে।
আচ্ছা, এক পিসও হোলসেল দামে দিতে পারবেন যারা শোরুমে আসবেন।
জি জি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং কষের গ্যারান্টি হবে একশো পার্সেন্ট।
আর দেখা গেছে আপনার দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার টাকা মাল নেবেন, আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা জি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দেখা গেছে আপনার দশ হাজার বিশ হাজার টাকা মাল নিছেন, ছয় মাস পর্যন্ত গ্যারান্টি। যদি আপনার দশ পিস মাল নিছেন, পাঁচ পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস হয়নি, এই মালটা আবার চেঞ্জ করে আপনি যেটা চলবে সেটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি কি কোয়ালিটি থ্রি পিস আছে ভাইয়া?
আমাদের এখানে আছে আপনার লোন আছে, পাকিস্তানি লোন আছে, তারপরে আপনার দেশি পটাক আছে, সিকোয়েন্স আছে, আরি কাজ আছে, বিভিন্ন আইটেম আছে, একশো বিশটা উপরে আইটেম আছে ভাই।
আচ্ছা, আর আপনাদের তো
সবগুলো আইটেম তো আর আমাদের দেখানো সম্ভব না, কিছু অল্প অল্প কিছু আইটেম আমরা দেখাবো, তারপরে আমাদের দোকানে এসে দেখে নিতে পারবে বা আমাদের কাছ থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে বা ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবে।
জি হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের মাল তো প্রতি সপ্তাহে আসে নতুন নতুন?
প্রতি সপ্তাহে আমাদের, প্রতি সপ্তাহে বলতে আমাদের ডেলি, প্রতিদিন প্রতিদিন, হ্যাঁ প্রতিদিনই আমাদের কালেকশন ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসে। আচ্ছা, একটা একটা করে আজকে আমরা থ্রি পিস দেখাবো। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমরা আছি তিন কন্যা থ্রি পিসে।
তিন কন্যা থ্রি পিস আমাদের, এটা হলো তিন কন্যা থ্রি পিস, চার নাম্বার গলি, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, চার নাম্বার গলি, আটান্ন নাম্বার দোকান, তিন কন্যা থ্রি পিস, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
কিভাবে শোরুমে আসা যাবে ভাই? পাঁচশো পঞ্চাশ। কি বলেন ভাই, এত কম দামে?
হ্যাঁ ভাই, ওনলি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে জি ভাই সিকোয়েন্স, জি
এই যে দেখেন চকচক করতেছে ভাই, একদম স্বর্ণের মতো, খুব সুন্দর দেখেন,
এই যে ওন্না, সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, ওন্না হবে পাকা পাঁচ হাত, নামাজি ওন্না হবে পাঁচ হাত।
পাকা পাঁচ হাত।
হ্যাঁ,
আচ্ছা গাইস, আমরা আছি তিন কন্যা থ্রি পিসে, আর আমাদের সাথে রয়েছেন আব্দুল জব্বার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ভাই কেমন আছেন?
তা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুরু করবো কোন থ্রি পিস থেকে বলুন?
আমাদের একটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে থ্রি পিস, দুশো পঞ্চাশের থেকে থ্রি পিস শুরু হবে।
আচ্ছা চলুন দেখি একটা একটা করে।
এই যে দুশো পঞ্চাশ টাকা হলো আপনার সালমা বুটিক্স, এই যে সালমা বুটিক্স, হ্যাঁ এটা হলো দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সালমা বুটিক্স। এই যে দেখেন সালমা বুটিক্স ক্যাটালগ।
জি ক্যাটালগটা, হ্যাঁ এই যে এটা, এই যে এটা দুশো পঞ্চাশের থেকে শুরু আমাদের থ্রি পিস।
আচ্ছা এই যে দেখেন এত সুন্দর দেখেন, এবং নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব চমৎকার।
জি ভাইয়া, টাসেল করা আছে।
হ্যাঁ
তারপরে আপনার এই যে এটা হবে ওন্নাটা, এই যে নামাজি ওন্না হবে, দেখেন এই যে, ঠিক আছে, পায়জামার কাপড় হবে বাটারফ্লাই, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা, ওয়াও কি সুন্দর ওড়না দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে,
এরপরে হবে আপনার জয়পুরি থ্রি পিস, জি জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন,
জয়পুরি। ওকে, এই যে দেখেন, ওয়াও নাইস, খুব সুন্দর দেখতে জয়পুরি থ্রি পিস।
এই যে জয়পুরি থ্রি পিস, এই যে নামাজি ওন্না হবে, পায়জামার কাপড় হবে আপনার সম্পূর্ণ হবে আপনার প্রিন্ট করা, প্রিন্ট করা, হ্যাঁ সালোয়ার কাপড় হবে, ঠিক আছে, এই যে প্রিন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা সালোয়ার কাপড়। আচ্ছা,
এবং ওন্নাটা, জি এই যে এটা ওন্নাটা, এই যে নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা। জি এই এই যে দেখেন নামাজি ওড়না, ওয়াও, হ্যাঁ ওকে, অনলি দুইশো নব্বই টাকা করে।
অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। হ্যাঁ, আমাদের যে বিশ পার্সেন্ট ডিসকাউন্টটা দেওয়া, এই ডিসকাউন্টটা সেরেই আমরা রেটটা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
রেটটা আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা রেটটা বলে দেবো।
ওকে,
এই যে এটা রেট হচ্ছে আপনার নয়শো টাকা, ক্যাটালগ আফসানা লোন, ঠিক আছে?
ক্যাটালগ। আচ্ছা, আফসানা লং। ওকে,
এটার মধ্যে বিশাল একটা অফার পাবে। সুতি, পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড় হবে।
পিওর সুতি।
এই যে দেখেন,
এই যে দেখেন জামাটা দেখেন অনেক বড়, সবাই পরতে পারবে।
জি জি সবাই পরতে পারবে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, হুম, এই যে দেখেন, জি হাতার কাপড় আলাদা আছে, এই যে হাতার কাপড়, ঠিক আছে?
এই যে অনেক বড়, হ্যাঁ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফ্রন্ট ব্যাক। হ্যাঁ,
এই যে পায়জামার কাপড় হবে সুতি, পিওর সুতি কাপড় হবে পায়জামা, সোয়া দুই গজ।
পিওর সুতি। আচ্ছা,
এরপর হলো আপনার এই যে ওড়নাটা, এই যে
এই যে দেখেন ওনাটা।
জি নয়শো পঞ্চাশ, নয়শো টাকা থ্রি পিস পাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা,
জান ভাই আপনার ভিডিও দেখে আইলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে একবার বরাবর তিনশো টাকা রাখবো, তিনশো টাকা ভাই, ঠিক আছে?
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তিনশো টাকা আফসানা লং
হ্যাঁ তিনশো টাকা। এই যে ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন, জি ফেরদৌস লোন, এই যে
ফেরদৌস লন। এই যে দেখেন,
ফেরদৌস, এই যে
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, দুইশো আড়াইশো কেজি ওয়েটের মানুষও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সবাই পড়তে পারবে।
জি ভাই চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র ভাই দিতেছি ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
জি, তিনশো আশি টাকা।
এই যে দেখেন এটা ওন্নাটা, ওন্না ওন্না।
এই যে দেখেন, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ,
এরপরে পায়জামার কাপড়, সুতি পায়জামার কাপড় হবে, ঠিক আছে?
জি,
তিনশো আশি টাকা, জি ঠিক আছে।
তিনশো আশি টাকা। ওকে, এটা কি ভাই?
Indian Delhi boutiques, জি দিল্লি বুটিক্স, এই যে Delhi boutiques four piece, slip আলাদা হবে, জি এই যে দেখেন, ঠিক আছে?
Delhi boutiques. এই যে দেখেন, wow, এই যে দেখেন মিররের একদম মেলা, অনেক সুন্দর। নিচেও কিন্তু মিরর ডিজাইন আছে।
জি উন্নত হবে টাসেল করা, পায়জামার কাপড়, এই যে স্লিপটা, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওন্না, এটা হবে ওন্না, জি এই যে ওন্না, সম্পূর্ণ ম্যাচিং করুন ভাই, ঠিক আছে?
আচ্ছা, স্লিপটা হাতার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাটা, এই যে বুটিক্স। আচ্ছা, খুব সুন্দর ভাইয়া, খুব সুন্দর।
খুব সুন্দর একটা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা, জি চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, একবারে বরাবর চারশো টাকা রাখবো যান, চারশো।
কত এটা রেট ভাই? চারশো পঞ্চাশ টাকা। এটা কেমন দামে বিক্রি করা যাবে? চারশো। কেমন দামে বিক্রি করা যাবে কাস্টমারের কাছে?
এটা ভাই আপনার একের অনায়াসে যদি কয় না বিক্রি হবে না, তারপর ছয়শো টাকা বিক্রি হবে, জি অনলি মাত্র চারশো টাকা, ঠিক আছে?
ছয়শো টাকা। আচ্ছা, বুটিক্স। ওকে,
চারশো টাকা। এই যে মালহার ইবানি থ্রি পিস, হ্যাঁ ইবানি লোন থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ ভাই দেখেন আগুন জরা কাপড়, দেখেন একদম সুতি ফিউট সফট, অনেক সফট কাপড়, ঠিক আছে?
মালহার। আচ্ছা, এই যে দেখেন, অনেক সুন্দর, একদম একদম ছাড়া। হ্যাঁ হ্যাঁ, জি,
এই যে এটা হলো স্লিপটা মানে হাতাটা, ঠিক আছে?
হাতারা।
এই যে পায়জামার কাপড়, এই হলো ওড়নাটা, জি এই যে ওড়না,
এই যে দেখেন ওড়নাটা, রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি এই যে ওড়নাটা, ঠিক আছে?
এই যে ওয়াও, কি সুন্দর ভাই।
এটা ওড়না দে, এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র ভাই, চারশো বিশ টাকা, ঠিক আছে?
ওকে, চারশো বিশ টাকা। আচ্ছা, চারশো বিশ টাকা।
জি মাত্র চারশো বিশ টাকা।
ওকে,
এই যে কি কোম্পানি?
বিবেক।
বিবেক, ঠিক আছে?
আচ্ছা জি,
আর বিবেকের নামটা সারা বাংলাদেশে মানে প্রচার হয়েছে এবং ই ভালো একটা ই, ঠিক আছে?
একদম পপুলার ভাই, পপুলার
এই যে দেখেন বুটিক্সের ভিতরে বিবেকের, এই যে দেখেন, ওয়াও ওয়াও একটা কালেকশন ভাই, দেখেন, দেখছেন?
বুটিক্স। ওয়াও ভাই, থ্রি পিস কি ভাই, পুরোই আগুন। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে, আর এটা ওন্নাটা হচ্ছে মাথা নষ্ট কাপড়, মাথা নষ্ট ভাই, কে লেগা এত বড় ওন্না এই রেডির ভিতরে দেয় না ভাই।
দেখেন মাথা নষ্ট,
এই যে দেখছেন পাকা পাঁচ হাত ওন্না, এই রেডির ভিতরে ভাই এই ওন্না পাবে না।
একদম পাঁচ হাত, পাঁচ হাত, একদম ম্যাপে ম্যাপে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ, কি বলেন ভাই, এত কম দামে?
হ্যাঁ ভাই, ওনলি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা ওকে।
বুটিক্সের ভিতরে দিতে পারবে না কেউ, পাঁচশো পঞ্চাশ টাকা বিবেক।
বিবেক,
এই যে আরেকটা বিবেকের ভিতরেই পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ডিজাইন আছে, এই যে এগুলো পেডি, সব এগুলো পেডি, এই যে এগুলা, এই যে এগুলো সব পেডি, হ্যাঁ এগুলো সব বিবেকের, বিবেকের ডিজাইন।
জি, এই যে দেখেন, এগুলো সব সব পেরি। আচ্ছা বিবেক,
এই যে দেখেন, হ্যাঁ এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, জি ভাই পাঁচশো পঞ্চাশ।
এই পাঁচশো পঞ্চাশ, কি সুন্দর ভাই, এগুলো তো দোকানে ওঠানোর সাথে সাথে সেল হয়ে যাবে।
দেখেন, আর এটা গায়ে দিলে নেকলেস লাগবে না, এই যে দেখেন নেকলেস লাগবেই না, ঠিক আছে, নেকলেস লাগবে না এটা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা নেকলেস, হ্যাঁ ভাই পাঁচশো পঞ্চাশ।
জি কাতান, জি
কাতান, এই যে দেখেন কাতান থ্রি পিস চলে আসছে।
কাতান থ্রি পিস, এই যে কাতান, সামনে শীত, শীতের জন্য আপনার কাতান থ্রি পিস দেখেন, ওয়াও একটা কালেকশন।
ওকে, এই যে দেখেন সবাই পড়তে পারবে ভাই, ওয়াও একটা ডিজাইন দেখছেন, একদম ফ্রি সাইজ।
জি ভাই দেখছেন, ফ্রি সাইজ, দুইশো আড়াইশো কেজি ওয়েটের মানুষ ব্যবহার করবে এটা, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা ওন্না, এই যে পায়জামার কাপড় পাক্কা আড়াই গজ, জি এই যে ওন্নাটা, এই যে, এই যে ভাই ওন্নাটা, জি এই যে যে কোনো জায়গায় যাবে আপনি আটশো নয়শো টাকা নিচে নিতে পারবেন, আমার কাছ থেকে আসবে পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ, যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর পাঁচশো, পাঁচশো বরাবর পাঁচশো, জি পাঁচশো, ঠিক আছে।
জি, পাক্কা আড়াই গজ। ওড়নাটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন কাতান, কত দাম পড়ে ভাই? পাঁচশো পঞ্চাশ, বরাবর পাঁচশো, বরাবর পাঁচশো।
এই যে পার্টি ড্রেস জর্জেট, হ্যাঁ পার্টি ড্রেস, কালার হবে দশটা কালার হবে কিন্তু কাতানের, প্রত্যেকটারই আপনার কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভাইয়া, ঠিক আছে।
পার্টি ড্রেস। আচ্ছা প্রত্যেকটারই কালার আছে যারা আচ্ছা এই যে পার্টি ড্রেস ভাই, এগুলো তো দোকানে তুললে একদম দোকানে দাউ দাউ করবে, রাইট।
এই যে পার্টি ড্রেস, ঠিক আছে জি ভাই, দোকান দাউ দাউ করবে ভাই খালি, জি দেখছেন।
অনেক সুন্দর ভাই, পুরো আগুন ভাই, আগুন।
এই যে ওন্না, এই যে ওন্না তো হবে আপনার সিকোয়েন্স করা, এই যে দেখেন, জি জি পার্টি ড্রেস, ঠিক আছে জি।
আচ্ছা সিকোয়েন্সের মধ্যে, ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ভাই, জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা বারোশো টাকা থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জি ভাই চোখ বন্ধ করে বিক্রি হবে ভাই।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ ভাই, এটা তো চোখ বন্ধ করে বারোশো বারোশো টাকা বিক্রি হবে, চোখ বন্ধ করে বারোশো টাকা সেল করা যাবে ভাই।
কাচুবি কাচুবি ভাই কাজ করা, এই যে কাজের ভিতরে দেখেন আগুন জোড়া কাপড়, দেখেন কি কাজ, দেখছেন পুরা মাথা নষ্ট কাপড়।
এবার কি দেখাইবেন ভাই? কারচুপি। এই যে দেখেন আগুন ঝরা ভাই, কি সুন্দর কাজ ভাই, নিচে দেখেন পুরো মাথা নষ্ট। আচ্ছা
এই যে ওন্নাটা পিওর ওন্নাটা হবে, পুরাটা কাজ, ফুললি পুরা কাজ হবে ওন্নাটা, এই যে এই যে ওন্না দেখছেন ওন্নাটা,
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ একদম পিওর সুতি।
জি পিওর সুতি কাপড়, পাঁচশো পঞ্চাশ ভাই, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
কত দাম পড়বে এটার ভাই? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা জি, ভাই এইবার কি থ্রি পিস দেখাবেন?
এবার দেখাবো আপনাকে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ।
গুল আহমেদ, এত বড় থ্রি piece ভাই, ফ্রি সাইজ, Free size.
জি, এই যে গুল আহমেদ থ্রি পিস। জি ভাই, এই যে দেখেন পাক্কা আটচল্লিশ ইঞ্চি। জি ভাই, ফ্রি সাইজ। এই যে দেখেন, জি সবাই পরতে পারবে এটা, আটচল্লিশ ইঞ্চি পুরা, ঠিক আছে?
এই যে দেখেন সবাই পড়তে পারবে। আচ্ছা জি,
এই যে ওন্না,
এই যে ওড়নাটা একটু দেখাই।
এই যে এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, ওয়াও একটা ওন্না, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর।
এই যে ওন্না, পায়জামা কাপড় পাক্কা আড়াই গজ হবে, ঠিক আছে?
আচ্ছা পাক্কা আড়াই গজ।
হ্যাঁ আড়াই গজ হবে।
জি ওকে ভাই, এটার দাম কত?
এই যে দেখেন, ঠিক আছে? এটা দাম পড়বে ভাই আপনার পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকা।
জি ভাই, পাঁচশো দশ টাকা।
গুল আহমেদ।
জি যান, বরাবর পাঁচশো টাকা রাখবো, বরাবর পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বরাবর পাঁচশো।
জি বরাবর পাঁচশো, গুল আহমেদ পাঁচশো, ঠিক আছে?
জি
এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের বারিজি, জি বারিজি লোন।
বাড়ি জিলন।
এই যে দেখেন বারিজি লোন।
এই যে দেখেন, এবং খুব সুন্দর ভাই, রোদে গেলে গ্লেজ দিবে আলোতে, দেখেন খুবই চমৎকার।
জি ভাই, এই যে বাড়ি, জি বারিজি লোন দেখেন, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর দেখতে। হ্যাঁ বাড়ি জিলন পাঁচশো।
পাঁচশো টাকা, বরাবর পাঁচশো।
আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন,
এই যে ওন্না, এই যে এই যে ওন্না হবে আপনার এটা বরাবর পাঁচশো, ঠিক আছে?
ওয়াও কি সুন্দর, কি সুন্দর ওনা, ওনাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ বরাবর পাঁচশো।
বরাবর পাঁচশো, বরাবর পাঁচশো।
আচ্ছা
এই যে
এই যে এটা কি, এটা কি ভাই?
প্যাডেলের মাল, কালামকারি যেটা আপনার প্যাডেল, অরিজিনাল প্যাডেলের মাল, হ্যাঁ প্যাডেলের।
প্যাডেল, প্যাডেল।
এই যে সুতি, পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড় দেখেন ভাই, একদম পিওর সুতি কাপড় দেখেন।
এই যে দেখেন একদম পিওর সুতি ভাই, কাপড়টা কি দেখছেন ভাই, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব চমৎকার।
জি দেখছেন? এই যে ওড়নাটা সম্পূর্ণ সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ, আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ।
পাক্কা আড়াই গজ। আচ্ছা
এই যে ওড়না, এই যে ভাই ওড়নাটা, ওড়না, ঠিক আছে?
এই যে দেখেন ওনাটা প্যাডেল।
এই যে ওড়না, এটা প্রাইস আছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ টাকা ভাই।
কত দাম ভাইরা? হ্যাঁ কত দিবেন আজকে?
জি ভাই পাঁচশো বিশ টাকা রাখবো, বরাবর পাঁচশো বিশ, পাঁচশো বিশ, ঠিক আছে?
পাঁচশো বিশ।
এই যে
এবার কি দেখাবেন?
গাঙ্গুলি, জি
রাঙ্গুলি। রাঙ্গুলি তো একদম পুরাই আগুন ভাই, অস্থির।
পুরো আগুন।
এগুলো তো ভাই কালার আছে অনেক না?
এই যে ভাই অনেক কালার ভাই, জি ভাই ডিজাইনের অভাব নাই ভাই, অনেক গাঙ্গুলি।
অনেক কালার আছে। এই যে অনেক সুন্দর রাঙ্গুলি, টক টক করতেছে ভাই।
এই যে ওড়না,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা
এই দেখেন
আড়াই গজ সেলোয়ার কাপড় হবে, ওড়না হবে পাকা পাঁচ হাত, মাইপানি পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
পাক্কা পাঁচ হাত ভাই, ম্যাপে দিবেন।
হ্যাঁ
কত দাম পড়বে রাঙ্গুলি?
আটশো টাকা। জি ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই সাতশো পঞ্চাশ।
আটশো টাকা।
জি ভাই বরাবর সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা বরাবর, বরাবর সাতশো পঞ্চাশ।
এই যে ভাই সিকোয়েন্স, ফুললি সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স।
আচ্ছা সিকোয়েন্স, হ্যাঁ
এই যে দেখেন, এই যে জি ভাই সিকোয়েন্স, জি
এই যে দেখেন চকচক করতেছে ভাই, একদম স্বর্ণের মতো, খুব সুন্দর দেখেন।
এই যে ওড়না, সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, ওড়না হবে পাকা পাঁচ হাত, নামাজি ওড়না হবে পাঁচ হাত।
পাকা পাঁচ হাত।
হ্যাঁ দেখেন এই যে ছয়শো, বরাবর ছয়শো।
আচ্ছা কত দাম ভাই? ছয়শো। ডিসকাউন্ট হবে না?
যান বিশ টাকা ডিসকাউন্ট দিয়া, জি যান পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
বিশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ওকে, পাঁচশো আশি টাকা।
এই যে কারচুপি, জি একদম দেখেন ভাই, জি এই যে দেখেন, এই যে কি
কারচুপি ভাই, এটা তো একদম মুড়ির মতো সেল হয়, আপুরা দেখলেই ক্রাশ খাবে। এই যে দেখেন কি ভাই অস্থির অস্থির কারচুপি দেখেন কত সুন্দর, অভাব নাই।
দেখেন ডিজাইনের অভাব নাই ভাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই যে ওন্না পাক্কা পাঁচ হাত মাইপা নিব ফালায়, সালোয়ার কাপড় ওন্না মাইপা লয়ে যাইব। এই যে দেখেন, এই যে ওন্না, ঠিক আছে ভাই?
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর।
জি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ যান বরাবর ছয়শো, ছয়শো, ছয়শো বরাবর ছয়শো, ছয়শো টাকা বরাবর ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ বরাবর ছয়শো, ছয়শো টাকা। আচ্ছা এবার কি দেখাবেন?
ঠিক আছে? কালারে কালা, এই যে দেখেন কি, এই যে দেখেন কি বার করছে ভাই, দেখেন এই যে দেখছেন,
কালাপাটি। ও ভাই এ তো অস্থির ভাই, এ কি স্বর্ণ নাকি ভাই? স্বর্ণের মতো লাগতেছে ভাই, অনেক সুন্দর দেখেন, পুরাই আগুন।
সম্পূর্ণ ভাই মেটানিক সুতার কাজ। এই যে ওন্না, এগুলি ওন্না দেখেন, পাকা পাঁচ হাত ওন্না মাইপা নিবো ভাই, পাঁচ হাত ফালায় মাইপা লয়ে যাবো ওন্না, ওন্না ফালায় সালোয়ারের কাপড় মাইপা ফালায় লয়ে যাবো ভাই।
এই যে দেখেন পাঁচ হাত, অনেক বড় অনেক বড়।
এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা বরাবর, জি আটশো টাকা রাখবো, জি ভাই বরাবর আটশো, ঠিক আছে।
কত দাম ভাই? আটশো পঞ্চাশ। আচ্ছা আটশো টাকা। জি
এই যে সিকোয়েন্স অরিজিনাল কি কোম্পানি, এই যে কোম্পানি ডাইরেক্ট দেখে নিবো ভাই, ঠিক আছে।
সিকোয়েন্স, এই যে দেখেন ডাইরেক্ট কোম্পানি দেখে নেবে।
কাচচুপির ভিতরে আপনার সিকোয়েন্স কাজ এবং প্লাস আপনার এই যে বোর্ডিং, এই যে দেখেন কি জিনিস, নিচের কাজটা দেখে একদম বোর্ডিং এর কাজ, ঠিক আছে ভাই।
এই যে দেখেন কি জিনিস নিয়ে আসছে, নিচের কাজ দেখলে তো ভাই মন ভরে যায়।
দেখেন এই যে কাতান ওন্না, এই যে ওন্না হবে আপনার কাতান ওন্না, জি ভাইয়া।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ কাতান ওড়না দেখেন, ওয়াও।
এই যে দেখেন পাঁচ হাত ফালায় মাইপা লয়ে যাবো কাতান ওন্না, ঠিক আছে।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, পুরো মাথা নষ্ট করা।
এই যে দেখেন জি আটশো পঞ্চাশ, জি ভাই।
আটশো পঞ্চাশ। আচ্ছা
এই থ্রি পিসটা কিনতে গেলে আপনার বারোশো টাকা লাগবে, অনায়াসে বারোশো টাকা লাগবে, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ
আটশো পঞ্চাশ টাকা বরাবর আটশো, জি ভাই বরাবর আটশো রাখবো।
বরাবর আটশো। আচ্ছা
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে আজকে ভাই, জি ভাই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আচ্ছা ভাই সিকোয়েন্স।
হ্যাঁ এই যে এই যে ভাই সিকোয়েন্স, জি ভাই এই যে দেখেন পুরা নাতা নষ্ট ভাই সিকোয়েন্স দেখেন, জি।
আচ্ছা দেখেন পুরা মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ভাই।
এই যে ওন্না, ওন্না কাতান ওন্না,
এই যে ওনা, এই যে দেখেন ওয়াও কাতান ওড়না ভাই, একদম নতুন আসছে, একদম নতুন, পুরো আগুন ধরায় দিবে ভাই।
এই যে জি ভাই নতুন ভাই পিওর নতুন কার একদম পুরা। এই যে দেখেন রেট একই আটশো টাকাই, ঠিক আছে, আটশো বরাবর আটশো, জি।
আচ্ছা কত দাম পড়বে? আটশো। আচ্ছা
এই যে রিকাসি অরিজিনাল ইন্ডিয়ান রিকাসি কাপড়ের কালেকশন দেখেন, এই যে ভাই দেখেন আগুন জ্বলা, জি ভাই দেখেন
আচ্ছা এই যে দেখেন কালেকশন কি ভাই, মাথা নষ্ট করা সব কালেকশন দেখেন কি সুন্দর ভাই, কি সুন্দর। দাম কত ভাই এটা?
আটশো বিশ টাকা। এই যে পায়জামার কাপড় পাকা আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত মাইপা নিবে, ঠিক আছে।
আটশো বিশ টাকা। মাইপে নেবেন
রেট পড়বে আপনার আটশো বিশ টাকা, জি ভাই।
আটশো বিশ টাকা।
এই যে
আচ্ছা ওকে, এবার কি দেখাবেন?
দেখেন এই যে বুটিক্সের ভিতরে দেখেন একদম সফট কাপড়, জি ভাই।
ও ভাই কাপড়টা এত সুন্দর, মানে এত নরম,
এই যে ওন্না, এই যে এই যে সম্পূর্ণ ভাই, ঠিক আছে, জি ভাই ক্যাটালগ।
বুটিক্সের মধ্যে। এই যে দেখেন, মানে এই ক্যাটালগটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
এই যে এই যে ওন্না পাকা পাঁচ হাত মাইপা নিবে, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা। জি কত পড়বে ভাই এটা?
রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, জি ভাই বরাবর আটশো, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বরাবর সাতশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এই যে আচ্ছা বরাবর আটশো, আরো সাতশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
আরি কাজ।
আচ্ছা, আরি কাজের মধ্যে দেখেন,
জি ভাই, সম্পূর্ণ আরি কাজের ভিতরে। এই যে এই যে দেখেন কালার হবে ভাই, দশটা কালার হবে এগুলার, ঠিক আছে?
এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, পুরা মাথা নষ্ট করা ভাই, একদম মাথা নষ্ট করা।
মাথা নষ্ট। ওন্না তো ফুল বডি কাজ, ওন্নাতে থাকবে আপনার সিকোয়েন্স কাজ, আরি কাজ, সম্পূর্ণ সব থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে ওন্না, ঠিক আছে?
জি, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর।
এই যে ওন্না, এই হলো আপনার আটশো পঞ্চাশ।
কত দাম পড়বে এটা? আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আটশো পঞ্চাশ, বরাবর আটশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে অরিজিনাল রিকাসি, এই যে।
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন ভাই, কি সুন্দর দেখেন।
জি ভাই, ওন্না হবে আড়াই পাঁচ হাত, আড়াই গজ, পায়জামা কাপড় পাক্কা আড়াই গজ।
হ্যাঁ হ্যাঁ জি,
এই যে জামা, তিন গজ জামাটা হবে, হাতার স্লিপটা নিচে পড়ে যাবে গা, সম্পূর্ণ সবাই ফ্রি সাইজ ভাই, যেমন তেমন মানুষে ব্যবহার করবে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, সবাই পড়তে পারবে ভাই, সবাই। এবং কাজগুলো দেখেন ভাই, কত সুন্দর কাজ।
যেমন তেমন মানুষে ব্যবহার করবে, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ জি,
রেট বরাবর আটশো।
আটশো।
জি, বরাবর আটশো, ঠিক আছে?
ওকে,
আচ্ছা,
এটার ক্যাটালগটা একটু দেখাই। এই যে দেখেন ক্যাটালগটা দেখেন কত সুন্দর ভাই, এগুলো কি একদম নতুন আসছে, রেইনবো স্টাইল।
এই যে অবশ্যই দেখেন, নতুন ভাই, একদম নতুন। এই যে ম্যাঙ্গো, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে রেইনবো চলে আসছে দেখেন। ও ভাই জামাটা কি ভাই, দেখেন গলার কাজটা দেখেন, আর এই যে নিচে প্যানেলের কাজটা দেখেন।
দেখেন নয়শো পঞ্চাশ। জি ভাই, এই যে ওন্না, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। জি ভাই, যদি আপনার ভিডিও দেখে কেউ আমাকে কল করে বাই করে যান, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, বরাবর নয়শো।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ এই যে রেইনবো, রেইনবো থ্রি piece চলে নয়শো টাকা।
জি ভাই, বরাবর নয়শো টাকা, ঠিক আছে? নয়শো টাকা, নয়শো।
আচ্ছা,
এই যে ক্যাটালগ দেখান, এই যে দেখে দেখে ভিডিওতে শর্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাকে স্ক্রিনশট দিয়ে যেটা চলবে সেটা নিয়ে যেতে পারবে।
এই যে ক্যাটালগটা দেখেন, এই যে দেখেন,
প্রতিটার কালার হবে ভাই, প্রতিটার কালার হবে।
এই যে দেখেন, প্রত্যেকটারই কালার হবে, আমরা এক পিস করে দেখাচ্ছি।
জি ভাই, প্রতিটার কালার হবে, ঠিক আছে? এই যে
অনেক সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। জি, নয়শো পঞ্চাশ সিকোয়েন্স।
আচ্ছা,
এই যে
এই যে দেখেন, এটা কি থ্রি piece ভাই?
three piece সিকোয়েন্স, এই যে দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের ফুল বডি সিকোয়েন্সের কাজ।
ও সিকোয়েন্স। এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে আবার ফুল, অনেক সুন্দর দেখেন।
জি, সিকোয়েন্সের ফুল বডি কাজ। এই যে,
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই একদম।
এই যে,
এবং আরি কাজ আছে কিন্তু, পুরা বডিতে আরি কাজ আছে।
ঠিক আছে? জি ভাই, আরি কাজ আছে। হ্যাঁ, বারোশো টাকা থ্রি piece, মাত্র নয়শো টাকায় পাইতেছে ভাই, নয়শো, মাত্র নয়শো ভাই, নয়শো, নয়শো।
হ্যাঁ, বারোশো টাকা থ্রি piece, নয়শো, মাত্র নয়শো।
হ্যাঁ, এই যে এটা ভাই অরিজিনাল পাকিস্তান ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এটা কি থ্রি piece ভাই?
এই যে দেখেন, জি, এই যে দেখেন
অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন লেখাই কিন্তু আছে।
শিমুটেক্স, শিমুটেক্স, এই যে দেখেন, হ্যাঁ, এই যে,
হ্যাঁ, শিমোটেক্স। কালারটা কি ভাই, অস্থির একটা কালার।
এই যে ওন্না পাঁচ হাত, সেলার কাপড় পাক্কা আড়াই গজ, মাইপে নিবো ভাই, আড়াই গজ মাইপে নিবো, আড়াই গজ মাইপে নিবো, ঠিক আছে ভাই?
এই যে, এই যে মেপে নেবেন ভাই। এই যে দেখেন
আটশো পঞ্চাশ টাকা থ্রি piece, বরাবর আটশো।
আটশো টাকায়।
জি ভাই, বরাবর আটশো, ঠিক আছে, বরাবর আটশো।
আচ্ছা,
এই যে দেখেন এই যে ভাই দেখেন মাথা নষ্ট ভাই, দেখেন কি মানে তাজা ফুল, একদম পুরো তাজা ফুল, দেখছেন?
এই যে দেখেন, এগুলো ভাই মাথা নষ্ট ভাই। এই যে দেখেন জীবন্ত
এই যে
জীবন্ত ফুল দেখেন।
জি আটশো টাকা বরাবর আটশো।
কত দাম পড়বে এটাও? আটশো টাকা। আচ্ছা
সালোয়ার কাপড় আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত, নামাজি ওড়না হবে, পুরো নামাজি ওড়না হবে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এই যে জি নামাজি ওড়না হবে, ঠিক আছে?
এই যে অরিজিনাল পাকিস্তানি। এই যে,
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো ভাই সবাই পরতে পারবে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এই যে এই যে জি ভাই ফ্রি সাইজ, দুইশো আড়াইশো কেজি ওয়েটে মানুষে ব্যবহার করবে, দুইশো আড়াইশো কেজি ওয়েটে মানুষে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, দুইশো আড়াইশো কেজি মানুষে ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। জি ডিজিটাল প্রিন্টার সম্পূর্ণ সব যা আছে আপনার আটশো টাকা পড়বে, এগুলো আটশো।
আচ্ছা জি, আচ্ছা কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই একটু বলে দেন তো।
কুরিয়ারে নিবে আমাদের সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা মাল দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ
তারপর আমাদের হলো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
জি
আর দয়া করে খুচরা যারা আছেন দুই চার পিস নেবেন বা পাঁচ পিস নেবেন, তারা কষ্ট করে ফোন দিয়ে না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে নিলে ফোন দিয়ে আমার কাছ থেকে মাল নিতে পারবে, ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে নিতে পারবে।
জি, আর শোরুমে আসার ঠিকানাটা একটু বলবেন।
আর আমাদের শোরুমের ঠিকানা রয়েছে আপনার গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় চার নম্বর গলি, আটান্ন নম্বর দোকান, তিন কর্নার three piece, ঠিক আছে?
জি আচ্ছা ওকে
আর আমাদের এইটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, দুইটা তো ঢাকা একটা আছে, আর আমাদের এইটা হচ্ছে তো নারায়ণগঞ্জে, ঠিক আছে?
জি
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় চার নম্বর গলি, আটান্ন নম্বর দোকান।
ওকে, ধন্যবাদ। সো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, অনেকে আছেন অনলাইনে ব্যবসা করবেন, আবার অনেকে আছে একদম গ্রাম মফস্বল থেকে ব্যবসা করবেন, অবশ্যই আপনারা কিন্তু তিন তিন কন্যা থ্রি পিস থেকে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। ওনাদের শোরুমটা মাশাআল্লাহ অনেক বড়, আর আপনারা কিন্তু যা থ্রি পিস চান সব থ্রি পিসই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবই পাবে।
এক পিসও কিন্তু হোলসেল দামে নিতে পারবেন।
জি
এত থ্রি পিস দেখাতে গেলে কিন্তু সারা রাতেও শেষ হবে না, সারাদিনও শেষ হবে না, মানে এত থ্রি পিস। আর যারা নিবেন অবশ্যই ভিডিও কল দিবেন, তাহলে কিন্তু আপনি নতুন নতুন কালারও দেখতে পাবেন।
জি জি জি। আর সবচেয়ে বেটার হবে আমার দোকানে আসুক, আইসা দেখা দশটা দোকান প্রয়োজনে যাচাই কইরা তারপর আমার কাছ থেকে মাল নিক, ঠিক আছে?
জি রাইট, ধন্যবাদ। আর নতুন নতুন থ্রি পিসের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।